তাই সেই দরজা ভেতর নিজ রূপ ভগবান দেখিলাম। আট কুঠরি নয় দরজা আটা, মাঝে মাঝে সরকা কাটা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই সামনে আসে যায়। বুঝছো কোন জায়গাকার কথা লালনজি বলছে? গানগুলো শুনতে ভালো লাগবে তোমাদের, কিন্তু ধরতে পারবে না কি বলতে চাইছে অ্যাকচুয়ালি। সাধনা করলে বোঝা যাবে, পরিষ্কার হয়ে যাবে অ্যাকচুয়ালি কি বলতে চাইছে। তাহলে দরজা আট কুঠারি নয় দরজা, তাহার ভেতরে এক দরজা দেখিলাম এবং সেই দরজার ভেতরে নিজ রূপ ভগবান দেখিলাম।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। NLP mean neuro linguistic programming. আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে। পুনরায় লিখিয়াছিলেন, রহিনা সাসা জব তক চলে, রহিনা কেমন, রহিনা সাসা জব তক চলে তব তক সব কুছ দেখে ফির বিনাশ হয়।
लेकिन पहले दाहिना चलने के बाद फिर बाएं चलता है। पहले दाहिना ताकाओ, पहले दाहिना चलने के बाद फिर जब बां चले, কেমন? फिर जब बाएं चलता है यानी बाओ बाओ जो कि स्थिर कालो रूप হয়। কিন্তু উচ্চারণ করতে গিয়ে তোমার দাঁত ভেঙে যাবে। পড়ো দেখো, এই ভাষা তুমি কোনদিন পড়োই নাই তো। তো সুতরাং আর এগুলো খুব আড়ে ঠাড়ে বলা আছে, খুব চেপে বলা আছে, খুব ঢেকে বলা আছে। তোমরা বলবে এই বানান ভুল লিখেছে যোগীরাজ, তোমরা শিক্ষিত লোকরা বলবে এই তো ভুল লিখেছে বানানটা। দক্ষিণা নাসিকায় অর্থাৎ পিঙ্গলায় যতক্ষণ শ্বাসের গতি থাকে তাহাকে রজগুণ বলে। এই রজগুণ সকল কর্মের প্রেরণ যোগায়, তাই সব কর্ম সম্পাদন হয়। এই যে আমি তোমাদের বলেছিলাম না, এই যে ক্রিয়া করে যুদ্ধ করছি আমরা, এটা কোন গুণে জানো? রজগুণে। তো তোমরা কি জানো সত্যগুণ সুন্দর, সত্যগুণ সব থেকে বড় না, এটা তোমরা জানতে, কিন্তু সত্যগুণ পারবে না যুদ্ধ করতে, রজগুণই তোমাকে যুদ্ধ করায় জানবে। রজগুণ অনেক ভালো, রজগুণের জন্য তো তোমার শরীর টিকে আছে জানবে, সমস্ত অ্যাক্টিভিটিস রজগুণের দ্বারা হচ্ছে, কেমন? কিছু তমগুণের দ্বারা হয়। আবার কখনো কখনো তুমি কিন্তু সত্যগুণও আসো, এরকমটা না যে তোমার মধ্যে তম গুণ আছে, তুমি তামসিক আর তুমি রাজসিক, তুমি সত্যগুণে তুমি যাওই না, ভুল কথা। কসাইটাও বাড়িতে গিয়ে বাচ্চাটাকে চুমু খায়, কিন্তু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, কারুর বেশিক্ষণ কারুর কম, আর কিছু না। তুমি যদি নেগেটিভে থাকছো, তুমি কিন্তু তমগুণে থাকছো। মন ভার, মনে দুঃখ, মনে টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, দুঃখ, এগুলো কি তমগুণ। কিন্তু স্যার এতটা মানুষ কইরা দিয়েন না, ভালো লাগে না, একটু দুঃখ তো করতে দেন। আপনি তমগুণ বলতেছেন, আমি তমগুণে যাইতে রাজি না। কেন বললাম তমগুণ? যাতে তোমাদের মনে পড়ে, মনে থাকে। ধুম করে ডিপ্রেশন, এস তমগুণে যাব না, সঙ্গে সঙ্গে উঠে চলে আসবে। হ্যাঁ, ঠিক জায়গায়। তমগুণ মানে একদম নিকৃষ্ট মানের চিন্তা ভাবনার উপরে কথা বলো। তাহলে কে কে তমগুণে যাবা হাত তোলো। না করতেছে। যদি ডিপ্রেশনে যাও, দুঃখে যাও, চোখ দিয়ে যদি জল বাইরে কোনো ব্যাপারে, তাহলে জানবা তমগুণ অ্যাক্টিভ হইতেছে। স্যার বুঝিয়ে দেখো তুমি, স্যার এরকম আমার এই জায়গায় ফেললেন না আমারে, আমি একটু কানতে দেন আমারে, প্লিজ একটু কানতে দেন আমারে। হ্যাঁ, কান্না অপরাধ, কাঁদবো কেন? যারা যারা যাদের দুঃখের সাগরে ভাসতেছে তারা এবার টের পাবা, আমার কথাটা মনে পড়বে না তমগুণে থাকবো না। তমগুণ হচ্ছে রাক্ষস গুণ। রাক্ষস মানে নিচু, মানে নিচু কাজ করা, কাজ করে মানুষের গুণ। তোমার গলায় তুল ইয়ে পইতে আছে কি না পইতে আছে এখানে দেখবে না কিন্তু সেটা, তুমি ব্রাহ্মণ না শূদ্র, তুমি দুঃখ করতেছো কিনা, তুমি কষ্ট করতেছো, তুমি নেগেটিভ আছো কিনা, তাহলে তুমি তমগুণী হইলা। এবার দেখো, এবার দেখো, তুমি তো এটা বলতে পারবে না ব্রাহ্মণরাই সত্যগুণে যাওয়ার অধিকার আছে, তোমারও আছে। এইবার বলো, বলো আর দুঃখ করবা, কষ্ট করবা, ডিপ্রেশনে যাবার না, ওটাই তমগুণ। কিন্তু প্রথমে দক্ষিণ নাসিকায় শ্বাস চলিবার পর পুনরায় বাম নাসিকায় অর্থাৎ ইরায় গতি হয়। এই ইরাও জীবের কাল স্বরূপ, অর্থাৎ ইরাতে থাকিলেও বিনাশ অবশ্যম্ভাবী। ইরা দিয়ে সাধনা করে, কিন্তু ইরাতে সাধনা খুব ভালো হয়। তোমার টার্গেট কিন্তু ইরাও না পিঙ্গলাও না, তোমার প্রথম টার্গেট সুষুম্না, তারপরে সুষুম্নাকেও ছেড়ে দিতে হবে। কারণ ইরাতে থাকলেও তোমার পাপ হবে। পাপ মানে নেগেটিভিটি। কেমন? এই ইরাও জীবের কাল স্বরূপ, অর্থাৎ ইরাতে থাকিলেও বিনাশ অবশ্যম্ভাবী। অর্থাৎ অতএব জীবকে প্রাণকর্মের দ্বারা ইরা ও পিঙ্গলার অতীতে এই যে দেখো সুষুম্নায় যাইতে হইবে।
এই সুষুম্নাই বিষ্ণু ধাম। আবার বিষ্ণুর কোনো মূর্তি নিও না, কিন্তু বিষ্ণু কথা কিন্তু আলাদা, বিষ্ণুধাম। কিন্তু ইহাও সত্যগুণান্বিত হওয়ায় যোগী ইরা পিঙ্গল সুষুম্নার অতীতে ত্রিগুণাতীত অবস্থায়, অর্থাৎ যেখানে তিন গুণ নাই, যাহা কালাতীত দ্বন্দ্বাতীত, সেই স্বচ্ছ মহাশূন্যে লীন হইয়া যান, যেখানে ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর নাই। অতএব দেখো ওই জায়গায় কে নাই? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাই, কিন্তু তার আগে কিন্তু আছে, তার আগে আছে। তাই তুমি এটা বলতে পারো না ব্রহ্মা বিষ্ণু মহেশ নেই, তুমি এটা বলতে পারো না ব্রহ্মা বিষ্ণু মহেশ আছে। যখন তুমি গুণের আন্ডারে আছো তখন এরা আছে, যখন তুমি গুণাতীত হয়ে যাচ্ছ তখন এদের কোনো অস্তিত্ব নাই। হয়ে যাচ্ছে, সবাই আছে, আবার কেউ নেই। কিন্তু ইহাও সত্য গুণান্বিত হওয়ায় যোগী ইরা পিঙ্গলা সুষুম্না অতীতে ত্রিগুণাতীত অবস্থায়, অর্থাৎ যেখানে তিন গুণ নাই, যাহা কালাতীত দ্বন্দ্বাতীত, সেই স্বচ্ছ মহাশূন্যে লীন হইয়া যান, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও নাই, অতএব জন্মও নাই, মৃত্যুও নাই। আঁখ जैसे अंधे का ठहर जैसे जय वैसे, आंख जैसे अंधे का ठहर जय वैसे, विषय को जोन देखे केवल ब्रह्म को देखे, उसका भी आंखें थाम जाए, अभ्यास बस ठहर যায়। অন্ধ ব্যক্তির চক্ষু যেমন থামিয়া যায়, তেমনি বিষ্ণুকে যিনি দেখেন তাহারও তদ্রূপ হয়। ঠিক সেই প্রকার ব্রহ্মকে যিনি দেখেন তাহারও মন চক্ষু সব স্থির হইয়া যায়। ইহা অভ্যাস সাপেক্ষ, অর্থাৎ প্রতিদিন নিয়মিত ক্রিয়া করিলে স্থিরাবস্থা লাভ হয়। স্থিরত্বই ব্রহ্ম, অতএব প্রতিদিন সকলের ক্রিয়া সাধন অভ্যাস করা উচিত। তাই তিনি পুনরায় লিখিয়াছেন, অভ্যাস দ্বারা কোনো কর্ম না করিলেও করা হয়।